Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আজকে বেগুন আর ডিম দিয়ে একটা একদম নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছেন বেগুন গোল গোল করে কাটা আছে, আছে একটা ডিম, বেসন, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো একসাথে পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আছে ফোড়নের জন্য শুকনো মরিচ, 3টে এলাচ, গোটা গরম মশলা, আছে গরম মশলার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনিয়া। প্রথমে আমি ব্যাটার করে নেব। তার জন্য বেসন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, নুন। এবার শুকনো উপকরণ একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হবে ডিম। ডিমটা দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেওয়া হবে জল। জলটা অল্প অল্প করে দিতে হবে, একসাথে দিলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হলো। এবার অন্যদিকে প্যান বসিয়ে দিয়ে দেওয়া হবে তেল। এখানে আমি ফ্রাই করার জন্য সাদা তেল নিয়েছি। এবার বেগুনগুলো ডুবিয়ে ডুবিয়ে ব্যাটারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা ব্রাউন করে এটাকে ফ্রাই করতে হবে। সবকটাই দিয়ে দেবো এইভাবে। ঘরে যখন কিছু থাকে না তখন ডিম দিয়ে আর বেগুনের এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একটু উল্টে দিচ্ছি, একটা কালার চলে আসলে আমরা নামিয়ে নেব। সবকটা নামিয়ে নিচ্ছি।
এগুলোও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হলো। এবার এই প্যানে দিয়ে দেওয়া হবে তেল। তেল দিয়ে দিয়ে দেওয়া হয়েছে দুটো শুকনো মরিচ, দিয়ে দেওয়া হয়েছে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, আর দেওয়া হচ্ছে গোটা গরম মশলা আর তিনটি থেতো করে রাখা এলাচ। দিয়ে আমরা এখন হলুদ দিয়ে দিচ্ছি, পেস্ট দেব, তাতে হলুদটা দেওয়াতে আমাদের পেস্টটা ছিটকবে না তেল থেকে। দিয়ে দেওয়া হলো পেস্ট। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে এবার মশলাটা কষাতে হবে। সব কিছু থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আমরা মশলা, হাফ টিস্পুনের মতো হলুদ, হাফ টিস্পুন থেকে অল্প কম লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা দেওয়া হলো, হাফ টিস্পুন জিরে আর ধনিয়া, এটাও হাফ টিস্পুন দিয়ে মিশিয়ে নেওয়া হবে। স্বাদ মতো নুন, একটু জল দিয়ে আমি এটা কষাবো। মশলা থেকে তেল যখন বেরোবে তখন বুঝবেন কষানোটা হয়ে গেছে। আরও একটু পরিমাণে জল দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেব গ্রেভির জন্য জলটা, যেহেতু বেশি পাতলা রাখবো না একদম, তার জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুন। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। এখন দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু উল্টে দিচ্ছি বেগুনটা। দেখুন খুব অল্প সময়ে রান্নাটা হয়ে গেল। এবার একটু কভার করে দিচ্ছি, আঁচটা বন্ধ করে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন। হ্যাঁ, নমস্কার।